চারিদিকে পাখির কিচিরমিচির, ডানার উড়াউড়ি আর ফুলের সৌরভে ভরপুর। মনে হবে যেন কোনো রূপকথার পাখিময় নগরীতে চলে এসেছি। এটি হলো Moulvibazar এর আজমেরু গ্রামে গড়ে ওঠা Bird Park and Eco Village. প্রায় 5.5 একর জায়গা জুড়ে বিস্তৃত এই ইকো ভিলেজে গাছপালার ছায়াতে হাঁটতে হাঁটতে দেখতে পাবেন টার্কি, রাজহাঁস, ব্ল্যাক সোয়ান, চীনা হাঁস, আরও কত দেশি বিদেশি পাখি ও প্রাণী। তাদের জন্য তৈরি করা হয়েছে একদম প্রাকৃতিক পরিবেশ, যেখানে তারা বাসা বাঁধে, ডিম দেয়, খেলাধুলা করে। এখানে রয়েছে কৃত্রিম ঝর্ণা, রঙিন মাছের পুকুর, bird learning centre, illusion museum ও কিডস জোন। এছাড়াও গাছের মধ্যে আছে জারুল, শিমুল, হিজল সহ নানা ফল ও ফুলের গাছ, যা এই পার্ককে করে তুলেছে এক জীবন্ত অরণ্য। রয়েছে রেস্তোরাঁ ও নামাজের জন্য দৃষ্টিনন্দন মসজিদ। পার্কের প্রতিটি কোণ যেন সাজানো হয়েছে দর্শনার্থীদের আনন্দ আর শেখার অভিজ্ঞতা দিতে। প্রায় 7 কোটি টাকার বিনিয়োগে তৈরি এই প্রকল্পে মেকাও, কাকাতুয়া, ফিজেন্ট, সাদা ও হলুদ টিয়া সহ দেখা মেলে বহু প্রজাতির পাখির। Bird park and eco ভিলেজের ব্যবস্থাপনা পরিচালক ও বিশিষ্ট ব্যবসায়ী জাহেদ আহমদ চৌধুরী বলেন, আমাদের উদ্দেশ্য হচ্ছে জেলার পর্যটনকে সমৃদ্ধ করা, পরিবেশ ও প্রাণ প্রকৃতির প্রতি মানুষের ভালোবাসা তৈরি করা। আমরা চাই মানুষ পাখি ও প্রাণীকে ভালোবাসুক, সংরক্ষণ করুক।
Bird park and eco village, আমরা এই Park ওপেন করার মূল উদ্দেশ্য হচ্ছে যে প্রবাসী নগরী, এটা প্রবাসীদের এবং স্থানীয় ব্যবসায়ীদের উদ্যোগে এই পার্কটা আমরা খুলেছি পর্যটনের বিকাশের জন্য। এটা Moulvibazar যে পর্যটন নগরী, আমরা মূলত যে জিনিসটা করছি, মানুষ সবাই এখন বিল্ডিং করছে, বড় বড় দালান করছে, কিন্তু প্রকৃতি ধ্বংস করে করতেছে সবাই। আমাদের ইচ্ছা ছিল যে আমরা পাখি নিয়ে কাজ করি, পরিবেশ নিয়ে কাজ করি। আমরা ইতিমধ্যে এখানে যেগুলো সরকার বৈধ দিয়েছে যে পাখিগুলো পালনের, এবং স্পেশালি আমাদের গৃহপালিত পাখিগুলো যেগুলো আছে আমরা পালি, যেমন স্পেশালি টার্কি আছে, তিতির আছে, আমাদের এখানে পৃথিবীর সবচেয়ে লম্বা লেজালা মোরগ আছে, আর বড় পাখি ম্যাকাও আছে, ময়ূর আছে, এরপর আমাদের এখানে কিছু ছোট জাতের পাখি আছে, বিভিন্ন ধরনের লরি আছে কালারফুল, এবং হলুদ টিয়া, সাদা টিয়া, যেগুলো বৈধ আছে। আমরা এই ধরনের পাখি নিয়ে কাজ করছি। এখানে প্রায় 1000 ধরনের, 1000 পাখি আছে এবং আরো কিছু প্রাণীও আছে, হরিণ আছে, যেগুলো সরকারিভাবে পালা যায়, বৈধভাবে পালা যায়। আমরা একটা মানুষ আসলে যেখানে সে খাওয়ার থেকে ঘোরা সবকিছু করতে পারবে। আমরা এখানে আপনাদের সবচেয়ে জিনিস যেটা নতুন বাংলাদেশ ইলিউশন মিউজিয়াম, যেটা কখনো করা হয়নি বাংলাদেশে, করা হলেও হয়তো আমার জানা নাই, এর একটা মিউজিয়াম করেছি আমরা। ব্যাম্বু মেজ করছি, যেটা বাংলাদেশে প্রথম, যেখানে আপনি ঢুকলে অনেক সময় গোলকধাঁধার মতো বের হতে পারবেন না। আমরা এখানে আপনার যে colourful fish pond, water pond, এগুলো অনেক কিছু করেছি। এখন আপনি আসবেন, দেখবেন।
প্রকৃতি, পাখি আর শান্তির মিলনস্থল Bird Park and Eco Village Moulvibazar. একবার ঘুরে গেলে মনে গেঁথে থাকবে চিরদিন।